প্রশাসনিক বিধিনিষেধগুলিকে মান্যতা দিয়ে যাত্রী পরিষেবা স্বাভাবিক রাখতে এবার অটো চালকদের নিয়ে প্রয়াস কর্মসূচি সংগঠিত করল যাত্রাপুর থানা। যাত্রাপুর মোটর স্ট্যান্ডের কমিউনিটি হলে আয়োজিত সচেতনতামূলক এই কর্মসূচিতে ধনপুর বিধানসভার অন্তর্গত তিনটি অটো স্ট্যান্ডের অটো চালকরা অংশগ্রহণ করে। থানার ওসি সুব্রত দেবনাথ কর্মসূচিতে কিভাবে নিয়ম মেনে যাত্রী পরিষেবা স্বাভাবিক রাখা যায় তা তুলে ধরেন অটো শ্রমিকদের সামনে। যাত্রাপুর থানার আরক্ষা প্রশাসনের উদ্যোগে কাঠালিয়া মোটর স্ট্যান্ডের অটো চালকদের নিয়ে সোমবার সকালে এক গুরুত্বপূর্ণ প্রয়াস কর্মসূচি অনুষ্ঠিত হয়। অটোরিকশা পরিচালনার দায়িত্বে রয়েছেন কাঠালিয়া স্ট্যান্ডে দুশো পঞ্চাশ জন। এদেরকে নিয়েই মূলত স্ট্যান্ডের কমিউনিটি হলে অনুষ্ঠিত হয় সচেতনতামূলক এই কর্মশালা। কর্মশালায় মুখ্য আলোচক ছিলেন যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ। এছাড়াও ধনপুর বিধানসভা অন্তর্গত তিনটি অটো স্ট্যান্ডের দায়িত্বে ছিলেন অটোরিকশা সংগঠনের প্রভারী চন্দন দেবনাথ। ওসি সুব্রত দেবনাথ অটো চালকদের অত্যন্ত সতর্ক থাকার জন্য বেশ কিছু বিষয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে বলেন। বর্তমানে গোটা রাজ্যেই কম বেশি সর্বত্র যানবাহন চালক আগের তুলনায় বেড়ে গেছে, কিন্তু সঙ্গে সঙ্গে দুর্ঘটনাও বেড়ে যাচ্ছে। এমন কোনো দিন বাদ যাচ্ছে না কোথাও না কোথাও যান দুর্ঘটনায় যাত্রী সাধারণের মৃত্যু ঘটছে। তিনি বলেন, অটো চালকদের অত্যন্ত সতর্ক হয়ে অটোরিকশা যাত্রী সাধারণকে নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর দায়িত্ব নিতে হবে। কারণ সম্পর্কে তিনি বলেন, মানুষ এখন যানবাহনের ব্যবহার আগের তুলনায় অনেকটাই বাড়িয়ে দিয়েছে। অটো পরিচালনায় যারা দায়িত্ব নিয়ে কাজ করেন তাদের সংসার পরিচালনায় আয় একমাত্র এটাই। কাজেই যারা অটো পরিচালনার দায়িত্বে থাকবেন তাদের আইনগত কিছু বিষয়ে বাধ্যবাধকতা রয়েছে। উদাহরণ দিয়ে তিনি বলেন, নেশাদ্রব্য থেকে বিরত থাকতে হবে, অটোরিকশা পরিচালনার ক্ষেত্রে কাগজপত্র ঠিকঠাক রাখতে হবে, নির্দিষ্ট যাত্রী সাধারণ বহন করতে হবে, এছাড়াও যত্রতত্র জায়গায় অটোরিকশা থাকা ঠিক হবে না ইত্যাদি বিষয়ে ওসি সুব্রত দেবনাথ খোলামেলা আলোচনা করে বুঝিয়ে দেন এবং অটোরিকশা পরিচালনার দায়িত্বে থাকা ব্যক্তিদের স্পষ্টভাবে বুঝিয়ে দেন আগামী দিন থেকে নির্দিষ্ট বিধিনিষেধ অমান্য করলে পুলিশ আইনগত ব্যবস্থা নিতে অবশ্যই বাধ্য থাকবে।
তারপর নেশাগ্রস্ত অবস্থায় নেশাগ্রস্ত অবস্থায় পাঁচ হাজার টাকা ফাইন হবে। বাইক চালান উইদাউট হেলমেট ওয়ান থাউজেন্ড, এখন এটা ফাইভ থাউজেন্ড বলছে, ওয়ান থাউজেন্ড থেকে ফাইভ থাউজেন্ড করার জন্য বলেছে। Without registration, without permit, excessive passenger, সবগুলোর জন্য এক হাজার টাকার নিচে কোনো ফাইন নেই, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার। একবার বলুন, এবার এক হাজার টাকা ইনকাম করতে আপনারা আমার থেকে বেশি আপনারা জানুন, যারা সারাদিন দৌড়াচ্ছেন, এক হাজার টাকা ইনকাম করতেও কত কষ্ট। একটা ট্রিপের পর আবার কতটা পরে আরেকটা ট্রিপ আসে। এখন বলে দিয়েছে আমাদেরকে যে কোন কোন ক্ষেত্রে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা ক্যান্সেল করে দেওয়ার জন্য, এটা আপনাদের জানা দরকার, তাই বলছি কোন কোন ক্ষেত্রে। এক নাম্বার, নেশাগ্রস্ত অবস্থায় কোনো চালক যদি তার যানবাহন চালান, তাহলে পুলিশ অফিসার তার ড্রাইভিং লাইসেন্সটা ক্যান্সেল করে দিতে পারবে। উইদাউট ড্রাইভিং লাইসেন্সে যদি কেউ চালান, তার ড্রাইভিং লাইসেন্সটা ক্যান্সেল করতে পারবে। এক্সেসিভ প্যাসেঞ্জার ওভারলোডিং এ যদি কেউ চালান, তার ড্রাইভিং লাইসেন্স ক্যান্সেল করে দিতে পারবে।
তো এই বিষয়গুলো জন্য আপনারা কেন আমি যদি এটা চালাচ্ছি উইদাউট ইন্স্যুরেন্স, আমি উইদাউট ইন্স্যুরেন্স মিনস আপনার কোনো ইন্স্যুরেন্স নেই, আপনার যে প্যাসেঞ্জারগুলো আছে তাদের কোনো ইন্স্যুরেন্সই নেই। এখন যদি আমি প্যাসেঞ্জার উঠাচ্ছি উইদাউট ইন্স্যুরেন্সে, তাহলে যেই লোকগুলোকে আমি উঠাচ্ছি তাদের সাথে চিট করা হচ্ছে।
Bureau report, search India T N N.